শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে দেখো উঠোন বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে রান্নাঘরে বসে আছি। মা এদিকে চা করে নিচ্ছে। সকাল থেকেই তো আমি বাইরের কাজগুলো করি, তখন কিন্তু মাই চাটা করে নেয়। তো দেখো এই যে মুড়ি আর হচ্ছে লাল চা নিয়ে নিলাম। এই তো ঋতিকা বাবা থাকলে না দুধ চা খাওয়া হয়, ঋতিকা বাবা না থাকলে আমরা লাল চাই খাই। তো ওদিকে চা খেতে খেতে হঠাৎ করে আসলো মাছ। তো দেখো ওদিকে মা মাছ নিয়ে নিল, এটা হচ্ছে ভেটকি মাছ। আমরা ভেটকি মাছ খুব ভালোবাসি, তো এই তো ভেটকি মাছটাই নিলাম। আর হচ্ছে আমার এখনও বাসন ধোয়া হয়নি। এই যে দেখো মাঝে বসে আছে, সাইড দিয়ে দেখো বাসন পড়ে আছে। তো মা মাছটা কেটে নিক, তারপর বাসনটা ধোবো। আর এতটাও বেলা হয়নি, আটটা বাজে আর কি। তো চলো এদিকে দেখো মা মাছ কাটছে, এদিকে দেখো কাকিও মাছ কাটছে, আর এদিকে দেখো এখানে বসে আছে। কেন বলো তো, সকালবেলা ঋতিকা না একটুখানি মর্জি করছিল, ওকে বলছিলাম যে এক্সারসাইজ করতে, বলছে এক্সারসাইজ করবে না, খুব জেদ করছিল। তো আমি ওকে বললাম আমার কথা না শুনলে আমিও কিন্তু পাপার এখানে চলে যাব। তো তাই আর কি বসে বসে কান্না করছে। তো জানো তো আমি যখন বিয়ে হয়ে আসলাম তখন থেকে কিন্তু মাই মাছ কেটে দেয়, তো তাই আমি মাছ কাটতে জানি না, এখন পর্যন্ত ভালো মতো মাছ কাটতে জানি না। তো ডিপু যখন ছিলাম তো দেখতেই পারলে যে পাবদা মাছ কীভাবে কাটে জানি না, তখন মাকে ফোন করলাম, মা বললো যেভাবে কাটতে, তো সেভাবে কাটলাম আর কি। তো চলো এখন হচ্ছে ঋতিকাকে একটু আদর করব, আদর করে ওকে খাওয়াবো। আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে তাই না, আর কত পরিষ্কার লাগছে দেখো। চলো ঘরের দিকে যাই। জানো ঘরটা ঠিক করা হয়নি, মানে বিছানা আর কি উঠানো হয়নি, তো বিছানা পাঠিয়ে উঠাবো, ঘরটা একটু ভালোভাবে ঝাড়ু দেবো। তো দেখো ঘরে চলে আসলাম, এই তো মশারিটা উঠাবো, তারপর হচ্ছে একটুখানি মানে ঘর বিছানার আর কি ঝাড়বো। আর জানো তো ডিফুতে আমাদের মানে বালিশ রেখে আসলাম, তো এটা হচ্ছে দেখো ছোট ছোট পাতলা পাতলা বালিশ, সেটা আর কি মা আর কি এমনি বানিয়েছে, তো বর্তমান এটাই এখন আর কি নিয়ে আর কি ঘুমাচ্ছি। তো যখন ডিফু যাব তখন হচ্ছে আমাদের বালিশ দুটো নিয়ে আসবো, মানে ভারী ভারী বালিশ দুটো নিয়ে আসবো। তো বালিশটা কভারও নেই এমনি আর কি। তো চলো বিছানাটা ঠিক করি এখন। আর হচ্ছে কিছু কাপড় চাপড় আছে আর কি ভাঁজ করা, ভাঁজ করবো। এই দেখো মার ঘরে বিছানাটা উঠানো হয়নি। আর এখন সময় দেখো কটা বাজে, নয়টা বাজতে চলছে। তো দেখো ওদিকে এখন বাসন ধুয়ে নিচ্ছি। ওইদিকে আমি বিছানাটা ঠিক করে ঘর দোর ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মা এদিকে মাছ কেটে মাছটা ধুয়ে টুয়ে রেখে দিল। আর হচ্ছে মা এক জায়গায় যাবে, তো তাই মা আর কি স্নান করে নেবে এখন, স্নান করে পুজোটা দিয়ে দিবে। আমি আর এই কয়েকদিন পুজোটা দেবো না জানো, রবিবার দিন ভালোভাবে ঘর দুয়ার ঝাড়বো, সুন্দর করে লেপা মোছা করবো, তারপর একবারে মাথা টাথা ধুয়ে মানে শ্যাম্পু দিয়ে স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকবো, তারপর থেকে আমি পুজোটা দেবো। তো চলো এদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো ঋতিকা এখন পর্যন্ত কান্না করছে, দাঁড়াও তোমাদেরকে আমি শোনাচ্ছি একটুখানি।
শুনলে কিভাবে কান্না করছে আমার মেয়েটা, দুঃখ করে করে কান্না করছে। তো ওর ঠাম্মা বলছে আর কি, আরে তোর মা যাবে না তো এমনিই বললো না, তবুও কান্না করছে। তো এই তো বাসনটা ধুয়ে নিলাম, ওকে এখন ভালোভাবে কোলে নেব, একটু আদর করব, আদর করে তারপর ভাত খাওয়াবো। বলছে এখন কিছুই খাবে না, তো একটু আদর করে একবারে ভাতই খাওয়াই দিব ওকে।
শুভ সকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এই তো সকালে আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর সকালবেলা আমরা ভাতও খেয়ে নিয়েছি। রাতে ঠান্ডা ভাত ছিল অল্প, আর হচ্ছে শুটকির চাটনি আর হচ্ছে ডাল। তো আমরা সকালে ভাতও খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না বান্না করবো। এদিকে আমার সকাল মানে দুপুরে ভাতও হয়ে গেছে, ভাতের ভাতটা উপর তো দিয়ে দিয়েছি, এখন ঋতিকা ভাত খাচ্ছে।
তো ওই যে দেখো ঋতিকা দিয়ে ভাত খাচ্ছে, ডাল দিয়ে আর হচ্ছে পাঁপড় দিয়ে। আমি শুটকি চাটনি আর হচ্ছে ডাল দিয়ে খেয়েছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছটা ভাজা করব।
এই যে দেখো ভেটকি মাছ, তো মা মাছটা কেটে কুটে দিল, এখন হচ্ছে মাছটা ভাজা করে নিই। আর ভেটকি মাছটা আমরা মানে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে খাই, তো এইভাবেই রান্না করব। সেদিনকার দিদিরা আসলো যে যেভাবে রান্না করেছিলাম এইভাবেই এইভাবে আর কি রান্না করব। আর হচ্ছে মাছের তেল আছে, মাছের তেলটা আলু দিয়ে ভাজা করে নেব। আর এটাই, আজকের আর কিছু রান্না করবো না, এটাই।
তো দেখলে আদর করার পর তারপর ভাত খেলো। তো যাই হোক ও আর কি বসে বসে ভাত খাচ্ছে। এদিকে দেখো মাছগুলোতে আমি হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, আর এখন ভাজা করে নেব। আর পেঁয়াজ বাটা লঙ্কা বাটা এইভাবেই রান্না করবো, যেভাবে আর কি সবসময় রান্না করি আমরা।
এখানে দেখো কয়েকটা আছে, তো ওইটা হয়ে গেল, তারপর এটা দিয়ে দেবো। এই যে মাথা লেজা আছে, একটা টুকরা আছে। তো বাইরে কি টাটকা রৌদ্র, এই ঘর থেকে ওই ঘর যেতে হলে দেখো এই টাটকা রৌদ্র দিয়ে যেতে হয়, মানে এই চারিদিকে রৌদ্রই রৌদ্র। আর দেখো মনে হচ্ছে দেখো মেঘ আসবে, আকাশটা দেখো মেঘলা মেঘলা লাগছে, এদিকে রৌদ্র এদিকে দেখো আবার মেঘলা। চলো মাছটা দেখি। বাপরে,
জানো তো এক হাতে পারছিলাম না, তো দুই হাতে লাগবে আর কি, কারণ মাছটা না কড়াইতে লেগে লেগে গেছে। মানে কড়াইটা দেখো ভালোভাবে যে সেদিনকার আর কি মেজেছিলাম, তো তাই আর কি কড়াইটাতে আর কি মাছটা লেগে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সমস্যা হয়নি। তো ভালোভাবে আর কি সুন্দর করে আর কি উঠিয়ে নিতে পারে পারলাম আর কি, মাছটা আর ভাঙ্গে টাঙ্গে নাই আর কি। তো চলো ওইদিকে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিলাম। আরও মাছ যে বাকি আছে ওই মাছগুলো এখন ভাজা করে নেব। তো বাকি মাছগুলো দিয়ে দিলাম কড়াই। আর হচ্ছে দেখো কতগুলো বাসন, সকালে ভাত খেয়েছি যে, তারপর হচ্ছে সবজি টবজি ছিল আর কি, তো বাসনগুলো মানে বের হয়েছে। তো সকালে যে বাসন দেওয়া হয়েছে সে বাসনগুলো দেখো এখন গুছিয়ে রাখছি। আর হচ্ছে এই গামলাটায় আর কি এই যে এঁঠো বাসনগুলো আর কি সব নিয়ে তারপর ধুয়ে নেব। আমার একটা স্বভাব হয়ে গেছে জানো তো, যে গামলা করে বাসন না ধুলে আর কি মানে অসুবিধা লাগে। দেখতেই পারতে তোমরা যে ডিপুতে আমি এক গামলা বাসন নিয়ে বের হতাম, তো এই আর কি। তো এখানেও দেখো গামলা করে বাসন নিয়ে যাই, গামলা করে বাসন ধুই, এই আর কি স্বভাব হয়ে গেছে। আগে কিন্তু গামলা করে বাসন ধুতাম না, কিন্তু এখন ধুই, অভ্যাস হয়ে গেছে আমার। তো চলো দেখো ওদিকে মানে বাকি মাছগুলো যে ছিল যে ওই মাছগুলো আর কি ভাজা হয়ে গেছে। দেখো মাছটা কেমন লেগে লেগে গেছে, দেখতে পারলে? প্রথম যে মাছটা ভাজা করেছিলাম ওই মাছটা কিন্তু আরও বেশি লেগে লেগে গেছিলো, তো খুব কষ্ট হয়েছিল ওটাতে। তো যাই হোক দেখো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো আমি কি করলাম, এদিকে মশলাটা বেটে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা বসিয়ে এদিকে দেখো কড়াতে জল নিতে আসলাম। ঋতিকাকে স্নান করাবো, তারপর বাসন ধোবো, তারপর হচ্ছে খাওয়ার জল। তো সব জল আর কি এখন নিয়ে যাবো। আর কত রোদ দেখতে পারলে? তো কুয়ার পাড়ে এতটা রোদও নেই, মানে লিচু গাছের জন্য আর কি অনেক ছায়া আছে। তো লিচু গাছটা যদি না থাকতো তবে কুয়ার পাড় কিন্তু একদমই যাওয়া যেত না। তো এদিকে হচ্ছে জল নিয়ে আসলাম, তারপর এখন হচ্ছে ঋতিকা পাপাকে একটু ফোন করব, দেখি কি করছে ও।
তো বন্ধুরা মাছের ঝোল তো হয়ে গেছে, তো এখন হচ্ছে ঝোলে ধনে পাতা দিয়ে দিব। তো এখানটায় ধনে পাতা নিয়ে নিতে আসলাম আর কি। এই যে দেখো পেয়ে গেলাম, এই যে দেখো। তো খুব সুন্দর সেন্ট জানো তো, বিলাতি ধনে পাতাটা খুব সুন্দর সেন্ট, খেতে ভীষণ ভালো লাগে। তরকারি টরকারি দিলে আর কি খুব সুন্দর সেন্ট হয়। এই দেখো আরও দেখছি, আরও তো আছে এখানে, দাঁড়াও এই যে এখান থেকে নিই। এই দেখো চারিদিকে ভর্তি আছে জানো তো, এই যে ধনে পাতা চারিদিকে ভর্তি, এমনি এমনি নিজে নিজে উঠলো। চলো এই যে নিয়ে নিলাম দেখো। তো এখন ধুয়ে দিয়ে দেব। আর এখন তরকারিটা হয়ে গেছে, আলুটা বসাবো, আলু দিয়ে তো মাছের তেল করবো। তো আলুটা বসাবো, বসিয়ে তারপর হচ্ছে ঋতিকাকে স্নান করবো। ঋতিকাকে স্নান করিয়ে তারপর এই দেখো কতগুলো বাসন, বাসন টাসন ধোবো, গ্যাস ট্যাস মুছবো। আর চলো প্রথম এটা আগে ধুয়ে দিয়ে দিই।
চলো দেখো তরকারিটা নামিয়ে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। কেমন হয়েছে রংটা কমেন্ট করে কিন্তু জানিও। আমরা না এইভাবেই খাই, বেশ ভালো লাগে জানো তো। আর ভেটকি মাছটা আমাদের খুব প্রিয় মাছ, তাই আর কি।
মাছের তেলটা বসিয়ে দিলাম, মাছের তেলটা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নেই। চলো দেখি তো গাছে কাঁচা লঙ্কা আছে কি না। হুম, কয়েকটা তো আছে। তো এই তো গাছ থেকে পেরে নি। এই যে হয়ে যাবে, দুইটাতে হয়ে যাবে। দেখো যদি বাড়িতে কোনো সবজি বা কাঁচা লঙ্কা মানে থাকে আর কি, গাছ থাকে আর কি নিজের বাড়িতে, তবে কতটা সুবিধা হয়, তাই না? তো ইচ্ছে আছে যে বাড়িতে কিছু শাক সবজি লাগানোর। তো আগেও ভেবেছিলাম লাগাবো বলে, কিন্তু আবারও চলে গেলাম ডিফু। তো এখনও ইচ্ছা আছে যে লাগাবো, দেখি কি হয়। তো আমাদের যে ঘরে যে নিচের সাইডটা আছে, যে এই যে লেচু গাছের ওদিকটা যে খালি জায়গাটা, তো ওইখানটাই লাগাবো, দেখি কি হয়। ভগবান জানে, ভগবান ইচ্ছে ছাড়া তো কিছু হয় না, সব কিছু ভগবানের কৃপায়। তো চলো এই যে তিনটা কাঁচা লঙ্কা আনলাম, এটা এখন কেটে দিই, আর তারপরে বাকি কাজগুলো করি। আ জলদি আ পাপা। ইস কি রৌদ্র, বাপরে বাপ, দেখো আয়ো। তো বন্ধুরা এদিকে আমার স্নান টান হয়ে গেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন সময় হচ্ছে দেড়টা বাজে, এখন আমরা ভাত খাবো। চলো ভাতটা ভারী।
আমরা এদিকে দেখো বন্ধুরা ভালো মন্দ দিয়ে ভাত খাবো। আর জানো তো ঋতিকা বাবাকে ফোন করলাম, ঋতিকা বাবা যেন সারা দিনে ভাত খায়নি। আজকে নিয়ে ওর তিন দিন হয়ে যাবে, তিন দিনের মধ্যে ও শুধু একবার ভাত খেয়েছিল। আর মেন কথা হচ্ছে কি বলতো, ওর হাতে না টাকাই নেই। ও তিন হাজার টাকা নিয়ে গেছিলো, আর সাতশো টাকা তো টিকিট, তো এই তো জল টল এইসব করতে করতে মাত্র তিনশো টাকা আছে। এখনও ভাত খাবে নাকি ও মানে বাসে করে যাবে, তো তাই আর কি ও ভাত না খেয়ে আছে। আর আমরা দেখো ওইদিকে মাছ ভাত নিয়ে নিলাম।
ঋতিকা ঋতিকা ঠাম্মা বিকেল দিকে গেল ঘুরতে মাসির ঘর, এখনও আসছে না জানো, এখন সাড়ে ছয়টা বাজে। তো আমিও ওইদিকে দরজা টরজা তালা লাগিয়ে এই তো বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে আমিও যাব, তো চলো যাই একা একা এই রাস্তা দিয়ে, অন্ধকার রাস্তা দিয়ে। ভয়ও করছে জানো তো, কোনোদিন একা একা যাইনি এদিকে। চলো যাই। চলে আসলাম, এই যে অনেকটা দূর, অনেকটা স্পিডে আসলাম জানো তো। এই যে চলো, এ রাম, আমি আসার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল, চারিদিক অন্ধকার। এই যে চলে আসলাম। তালের গন্ধ তো বাইরের থেকে হাত বাড়াইবো। যে এটা হচ্ছে মাসির ঘর। কই দিছে তালের গন্ধ তো বাইরের থেকে হাত বাড়াইবো। হ্যাঁ আমি রাস্তাতে কারেন্ট গেছে গা।
এত সময় ধরে আইতাছ না, আমি কই কেউ না, একলাই এসি। এই হ্যাঁ, চাবি রেখে আইছি দরজায়, গেছে গা, চাবি রেখে আইছি এখানে। এই যে বন্ধুরা চলে আসলাম ঘরে। আমি তো ফ্যান চালিয়ে ফ্যানের নিচে বসলাম। আর এদিকে দেখো আরেকজন কি করছে, এই যে শুয়ে আছে। কখন গিয়েছে জানো, বিকেলবেলা গিয়েছে আর এখন আসলো। তো যাই হোক, মা এখানে একটা কাজে করছিল, তালের পিঠা করছিল। তো এই তো এখন কি করবো জানো তো, নাড়িটা চেঞ্জ করবো। এই যে এই নাড়িটা কিনবো। তো এই নাড়িটা না অনেক আরাম, আর খুব গরম লাগছে। আর আমি যে নাড়িটা পরেছি এটা অনেক গরম জানো তো, মানে পরলে আর কি কি বলতো, মানে শরীরে খুব মানে জ্বলাপোড়া করে, এতটা গরম। তো এখন হচ্ছে এই নাড়িটা পরবো আর একটুখানি রেস্ট করবো। তো রান্না বান্না পরে করবো, চলো আসছি পরে। চলো বাইরের লাইটটা জ্বালিয়ে দিলাম, আর হচ্ছে রান্নাঘরটা তালা খুলে নিলাম এই যে। তো ওদিকে আমি তরকারিটা গরম করে নিচ্ছি, আর হচ্ছে ভাতটা বসিয়ে দিব। আটটা বাজে। পাপা নামো কোল থেকে, নামো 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 নামো। এই যে দেখো তরকারিটা গরম করে নিচ্ছি, নামো। আর মা হচ্ছে কাকিদের ঘর টিভি দেখছে, যাও। তো অনেকগুলো ভাত আছে জানো তো, ভাবছি যে ভাত রান্না করব না রান্না করব না, যা দেখছি ভাত, দেখো অনেকগুলো ভাত। রাত্রিবেলা আবার মানে সবাই তো অল্প অল্প ভাত খায়, তো সেটা দেখছি, দেখি আগে। হুম,
তরকারিটা গরম করে ঠান্ডা বাজে ছিল, ওটা দিয়ে আমরা ভাত খেয়ে নিয়েছি। আর দেখো ঋতিকা এখানে ঘুমিয়ে পড়েছে, ঋতিকাকে মশারিটাও দিয়ে দিলাম। আর হচ্ছে ঋতিকা বাবাকে ফোন করলাম জানো তো, ও বলছে যে সাড়ে এগারোটা বাজবে স্টেশন দিয়ে যেতে, ভাবতে পারছো তো? তখন বাসও পাবে না কিছু না, কীভাবে যে ওর যাবে গো, বহুত মানে খুব টেনশন হচ্ছে। তো চলো তোমাদেরকে জানাবো কালকে যে কি হয়েছে না হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটুখানি আমাকে সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.